আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমাদের গ্রামে খুবই পরিচিত একটি খাবার রান্না করব, সেটা হচ্ছে কলার থুরের থুর ভাজি আর কি। এটাকে অনেক এলাকায় কলার মুচিও বলে, তো আমাদের গ্রাম্য ভাষায় এটাকে আমরা কলার থুর বলি। থুরটাকে সুন্দরভাবে খোসা ছাড়িয়ে নিছি। এখন এটার ভিতরে একটা শক্ত অংশ থাকে, একদম ডাটার মতো শক্ত একটা অংশ থাকে। দেখেন, এটাকে ভালোভাবে ফেলে দিতে হবে। এটা আপনার না ফেলে দিলে একদম শক্ত শক্ত রয়ে থাকে। থুরগুলাকে ভালোভাবে কেটে কুটে নেওয়ার পর এখন দেখেন এগুলাকে পলে নিচ্ছে সুন্দরভাবে, একদম মিহি করে কিন্তু এগুলাকে পলতে হবে। আসলে এই থুরটা অনেকভাবে রান্না করে খাওয়া যায়, শুটকি মাছ দিয়ে রান্না করে খাওয়া যায়, চিংড়ি মাছ দিয়ে রান্না করে খাওয়া যায়, ভাজি করে খাওয়া যায়। এটাকে আমি বড়া বানাবো। আমার ছেলের খুবই পছন্দের খাবার এটা। ছেলেটা একটু অসুস্থ, জ্বর জ্বর আছে, মুখে কিছু ভালো লাগে না, খেতে চায় না। এর জন্য আমি ভাবতেছি একটু মরিচ কম দেয়া মানে বেজে দিলে অবশ্যই খেতে পারবে আর কি। এর জন্য দেখেন একদম মেখে মেখে করে এগুলো কেটে নিচ্ছি। কাটার পর কিছুক্ষণের জন্য এগুলো এগুলো আমি ইয়ে নেব, মানে ভিজিয়ে নেব পানি দিয়ে, কারণ এটাতে একটু কষ থাকে। তারপর এখান দিয়ে দিয়েছি চাউলের গুঁড়া, পরিমাণ মতো হলুদ, মরিচটা একটু কমই দিচ্ছি যেহেতু ছেলে একটু অসুস্থ, এর জন্য স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর মশলা আমি ব্যবহার করছি এখানে আপনার জিরে, পেঁয়াজ, রসুন, এছাড়া কোনো মশলা আমি ব্যবহার করি না এখানে। স্বাদ মতো আমি এগুলা একদম দিয়ে দিচ্ছি। আসলে আপনি যদি রান্না করতে না পারেন তাহলে কিন্তু সবজির দোষ দিয়ে কোনো কাজ নেই। অনেকে কিন্তু এই থুরটা পছন্দ করে না, বলে তিতা তিতা লাগে। এটা যদি আপনি ঠিকঠাক মতো রান্না করতে পারেন অবশ্যই মজা হবে, একবার খেলে বারবার খেতে মন চাবে। আর এটা বানাতে গেলে লবণটা একটু কম দিলে হয় আর কি। এখন এটাকে সুন্দরভাবে পানি দিয়ে মাখিয়ে পেস্টটা করে নিচ্ছি। করার পর ভিজিয়ে রাখা এগুলো আমি সুন্দরভাবে ধোয়ার পর এগুলাকে এখন দিয়ে দিচ্ছি। দেওয়ার পর সুন্দরভাবে কষলে এটাকে আমি একদম চাউলের গুঁড়ার সাথে মিশিয়ে নেব। মিশিয়ে কিছুক্ষণের জন্য আমি এখানে রেখে দেবো। রেখে দেওয়ার পর আমি চুলায় দিয়ে দিব তাওয়া। তাওয়ায় পরিমাণ মতো তেল দিয়ে দিব। অবশ্যই তাওয়াটা ভালোভাবে গরম করে নিতে হবে। এখন দেখেন সুন্দরভাবে সাজিয়ে আমি এটাকে একদম একটার সাথে আরেকটা একদম সুন্দরভাবে দেখেন ভরে ফেলছি কিন্তু দিয়ে অলরেডি। এটাকে মানে অপর পাশটা ভালোভাবে হওয়ার পর আরেকটা পাশ মানে উল্টাতে হবে সুন্দরভাবে। ওই পাশটা হওয়ার পর তেলটা একটু বেশি দিতে হবে মচমচা হওয়ার জন্য। আর বাজ মানে যে কোনো বড়া যদি মচমচা না হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগে না। এর জন্য সুন্দরভাবে মচমচে করে প্রথম মানে ইয়াটা ভেজে নিলাম, তারপরে যে উল্টিয়ে দিচ্ছি সুন্দরভাবে। খুবই মজার খাবার কিন্তু এটা। এই খাবারটাকে অনেকে অবহেলা করে, অবহেলিত একটা সবজি অনেকের কাছে মনে হয়, কিন্তু আমার কাছে খুবই মজার খাবার এটা। দেখেন মচমচা করে সুন্দরভাবে বড়াগুলো আমি ভেজে নিলাম। আমার ছেলে কিন্তু ভীষণ খুশি, কারণ তার খুব পছন্দের একটা খাবার। সে বলতেছে অনেক মজা হয়েছে, অনেক খুশি হয়েছে দেখে। আসলে বড়াটা অনেকটা মজা হয়েছে, ভিতরে একদম হয়ে গেছে পুরা বড়াটা মুখে দিলে একদম লোভনীয়, মানে খুবই মজার একটা বড়া কিন্তু। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।